আপনি কি জানেন, প্রতিদিন বেশি হাসা শুধু মনের জন্য নয়, শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। হাসলে আমাদের মস্তিষ্ক থেকে এন্ডোরফিন নামে সুখের হরমোন বের হয়। এটি শরীরের প্রাকৃতিক পেইন কিলার, যা ব্যথা ও ক্লান্তি কমায়। নিয়মিত হাসি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। যখন আমরা হাসি, তখন শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, ফলে মানসিক চাপ ও টেনশন অনেকটাই দূর হয়। গবেষণা বলছে, হাসলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সর্দি কাশি বা সংক্রমণের ঝুঁকি কম হয়। শুধু তাই নয়, বেশি হাসলে রক্ত সঞ্চালন বাড়ে, ফুসফুসের কার্যক্ষমতা ভালো থাকে এবং মস্তিষ্ক সতেজ থাকে। তাই প্রতিদিন একটু বেশি হাসুন। হাসি শুধু মনকে আনন্দ দেয় না, শরীরকেও করে তোলে অনেক আনন্দময়, আরও সুস্থ ও শক্তিশালী। প্রতিদিনের স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।